রাখি আজকে ছন্দে ফেরাতে পারেনি। আবার বল পেয়ে যায় শামীম, রেখেছে নিয়ন্ত্রণে শিপন, শিপন থেকে আবার রাকিব, রেখেছে নিয়ন্ত্রণে। লাস্ট মোমেন্টের খেলা, চমৎকার যোগান দলীয় ক্যাপ্টেন হোসেন, হোসেন থেকে বল পেয়ে শিপন, চমৎকার আদান প্রদান, আবার কষাই সেই শাওন। খেলাটা দেখেন আজকে এলহাম রাখতে পারলেন না অবস্থা। মিলন, এই মিলনের যে গতি, আজকে গতিটা অত রোমন্থন হয়ে গেল কাদার কারণে। বসে টুটুল, বদলি খেলোয়াড় এই টুটুল, আবার সজীব, চমৎকার ছকা, আর অবস্থায় সজীব, আরেক সজীব, চমৎকার ছকা, অবস্থায় বল পেয়ে যায় রজিব, রজিব থেকে শিপন, কি করবেন? বল পেয়ে যায় মিজান, উদ্দেশ্য ছিল সে ফাইল, কিন্তু হাফিজ এর পতাকা সহকারী রেফারি। স্টেডিয়ামে, শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে জেলা প্রশাসক গোল্ড কাপ, পৌরসভা এবং 9টি উপজেলাকে নিয়ে 10টা দলের খেলা, জমবে খেলা। প্রথম রাউন্ডে 3টা বহিরাগত, দ্বিতীয় রাউন্ডে 6টা বহিরাগত। খেলা হবে দেখবেন ডিসি কাপের খেলাগুলো। এই যে তারপরে প্রত্যন্ত অঞ্চলে এতগুলো টুর্নামেন্ট, অন্যান্য জেলার থেকে এখন পর্যন্ত সিরাজগঞ্জ টুর্নামেন্টের দিক থেকে এগিয়ে রয়েছে। অবশ্যই বল পেয়ে রাখি, ঠিক আছে, নিয়ন্ত্রণে ঢুকে পড়ে প্রত্যয় ইঞ্জিন, অবশ্যই ঢুকে পড়ছে প্রত্যয়, অবস্থায় বল পেয়ে যায় সলঙ্গা, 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 সলঙ্গা। या क्या कर रहे हैं? একেবারে দুইটা যেন হানিফ আর শ্যামলী মামির ধাক্কা হয়ে গেল।